এইখানে এক শতাংশ মতো ক্যাপসিকাম বুনছিলাম।
ও ক্যাপসিকাম।
হ্যাঁ, এটাও আপনারই চারা গাজীপুর থেকে।
আচ্ছা আচ্ছা
তো এখানে নব্বইটা চারা, একশো চারা আনছিলাম, দশটা মারা গেছে।
আচ্ছা,
নব্বইটা চারা আমি একশো পঁয়তাল্লিশ কেজি ক্যাপসিকাম পাইছি।
নব্বইটা চারা থেকে একশো পঁয়তাল্লিশ কেজি ক্যাপসিকাম এগুলো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো বিক্রি করছি মানিকগঞ্জে নিয়ে। আমাদের এলাকায় একটু অপরিচিত তো, মানিকগঞ্জে নিয়ে বিক্রি করছি।
আচ্ছা,
আমি একশো টাকা একশো বিশ টাকা এরকম করে বিক্রি করছি, একশো টাকার নিচে বিক্রি করি নাই।
বাহ চমৎকার। কয়টা গাছ? নব্বইটা।
নব্বই টাকা আছে,
মানে নব্বইটা গাছ একশো টাকা একশো বিশ টাকা কেজি হইলে তাহলে একশো কত কেজি বললেন?
একশো পঁয়তাল্লিশ কেজি মতো আমি বিক্রি করছি।
একশো পঁয়তাল্লিশ কেজি হলে মনে হয় চল্লিশ, চোদ্দো পনেরো হাজার টাকা হয় নব্বইটা গাছ থেকে।
এছাড়া আমি মানে এটা খাই খাইছিও আর কি, এটা ই করছি, নিজেদের ব্যবহার করছি।
আচ্ছা চমৎকার। এটা একটা এক্সপেরিমেন্ট নাকি?
এ হ্যাঁ, এক্সপিরিয়েন্স না। আমি এখন আশা করতেছি যে আমি এই যে আঙ্কেলের কাছে বলছিলাম যে এখন ক্যাপসিকাম বোনা যাবে কিনা, উনি আমাকে না করছে।
আচ্ছা,
তো ক্যাপসিকাম যদি আমি আমি মনে করি যে আগামীতে যদি অন সিজনে বুনি তাহলে অন্তত পাঁচ দশ শতাংশ ক্যাপসিকাম করবো আপনার ওখান থেকে চারা নিয়ে, আমার এটা ইচ্ছা।
আর মরিচের ঘটনাটা বলেন, আপনি এটা কতদিন আগে লাগাইছিলেন, কয়দিন পরে উঠা শুরু হয়েছে?
এটা এটা আমি অক্টোবরের প্রথমে লাগাইছি, অক্টোবর প্রথমে।
অক্টোবরে লাগাইছেন, তাহলে November, December, January, February, March, April, May, তাই তো? ছয় মাস সাত মাস চলতেছে। গাছে কি মনে হয় গাছ দেখে?
জোয়ান।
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 আর কতদিন টিকবে মনে হয় বলেন তো? কতদিন টিকবে?
তিন তিন চার মাস।
আরো তিন মাস, খুব কম হইলো।
হ্যাঁ।
এখন অত তো থাকবে কিনা জানি না।
আচ্ছা আচ্ছা, বলেন তো এখন পর্যন্ত কত মন বিক্রি হয়েছে বা কত টাকা সেল হয়েছে?
আমি এই জমিতে মরিচ বিক্রি করছি চুরানব্বই মণ।
চুরানব্বই মন। আচ্ছা
আর এখন যে গাছে আছে আমি আমরা তোলা শুরু করছি, ওই পাশে তুলে বস্তা রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, গাছ প্রতি ফলন কয়টা আছে কে বলতে পারে?
আমার
কতগুলো হতে পারে? কেজিতে বলেন, পিসে বলেন, বলেন তো সংখ্যায় বলেন।
সংখ্যায় সংখ্যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা একটু দেখি। হ্যাঁ
এ অনেক।
হ্যাঁ, গাছে কয় কেজি করে মরিচ আছে? এটা কিন্তু একটা ডাল না?
হ্যাঁ।
এটা কত গ্রাম হতে পারে? মানে আড়াইশো গ্রাম যেটাকে বলে, হ্যাঁ আড়াইশো গ্রামের মতো হবে। এই মরিচের সাইজ এই এলাকায় চলে?
চলে চলে, হ্যাঁ
চলে, বিক্রি হবে তো?
চলতেছে চলতেছে চলতেছে।
হ্যাঁ বিক্রি হবে।
কিনে খাবেন তো?
এর এর দাম বেশি,
হ্যাঁ।
আচ্ছা খাবেন, এটার দাম বেশি।
এর দাম বেশি।
চাহিদা
হ্যাঁ, এটার দাম বেশি,
আচ্ছা, মরিচ আমরা
হয়েছে, চাহিদা হয়েছে।
চাই চাহিদা খুব।
যেটা বলতে বুঝাই, এটা চকচকা হবে, কালো হবে, একটা চিকন হবে,
হ্যাঁ
হ্যাঁ, চিকন হবে, জাল বেশি।
আর একটু লম্বা হবে নাকি? তাহলে আমাদের বাজারে গেলে এটা চোখটা আটকে যাবে,
ঝালও বেশি দেয়,
হ্যাঁ, জাল জালও বেশি দেয়।
আটকেলেই কিনবো।
ঝালও বেশি।
আবার ঝালও বেশি।
হ্যাঁ, ভালো হয়েছে।
ও বিশ্রায় না, মানে আবার খুঁজে খুঁজে।
খুঁজে খুঁজে দেখো, খালি খালি ইঞ্জিনিয়ার মুস্কু।
আচ্ছা চমৎকার ব্যাপার। ও ইঞ্জিনিয়ার মরিচ চায়। আর একটা মজার ব্যাপার বলে দিই, উনি চুরানব্বই মন বা একশো মন মরিচ উঠাইছে, খেলা আছে এই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, খেলা। হ্যাঁ
এতদিন মরিচের দাম ছিল তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি, তাই না?
হ্যাঁ
তাই তো ছিল। হয়তো উনি বিক্রি করেছে, হয়তো কত কত টাকা বিক্রি হবে সব হিসাব করলে
এক লাখ পঁয়ষট্টি হাজারের মতো বিক্রি হয়েছে,
এই দামও তো এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ।
জমির পরিমাণ শুনছেন কত? তেত্রিশ শতক, এক বিঘা, এক লাখ পঁয়ষট্টি হাজার বা কত বললো?
এক লাখ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এই জায়গাতে যা আছে এটা কত হতে পারে?
আবার তো বেশি
দামটা কেবল শুরু
দাম তো এখন বাড়বে।
কে বলো শুরু হবো।
হচ্ছে, দুই দুই দিন পানি নামবে, নামার পর তিন দিন রোদ হবে, তারপরে দেখবেন দুনিয়া যার মরিচ লাগাইছে সব গাছ মরবে, মরবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওনার যে অবস্থা দেখেন, ওনারটা কেন মরবে না অন্য পরে আসি। উনি বেডগুলো করছে দেখেন, বেড, এটাকে বলা হয় চকি না
গাছে পানি পাইব না।
চোখে
খাট, আপনার কি বলেন চকি না খাট? চকি খাট দুটাই বলেন। মানে যেখানে ঘুমাইলে আরামে ঘুমানো যায় নিশ্চিন্তে, পোকামাকড় কানে ঢুকবে না, এরকম না?
দেখা হে চিন্তা হে হ্যাঁ
ওই গাছের ক্ষেত্রে সেম। এখন যে অবস্থা, বৃষ্টিপাত হবে, পানি জমা হবে আর সবজি গাছ মরবে, এটা তো কমন ব্যাপার তাই না? এটা তো সব জানেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ কম না হ্যাঁ
আবার তাপমাত্রা যখন বাড়বে পোকা তোকে একবার শেষ করে দিবে, তাই তো?
শেষে দেবো ছবি রেখে চোখে চলে দেবো।
এই জায়গাতে কি কি সুবিধা আছে? উনি যে ইঞ্জিনিয়ার মানুষ, ধরেন জীবনও তো কোনোদিন কৃষির ক বোঝেনি, সত্য কথা তাই না? কৃষির ক বোঝে নাই, তো কৃষি না বুঝে এরকম ফল করলো, আপনারা যারা বুঝেন মনে করেন তাদের হাতে যদি এই অস্ত্রটা দেওয়া যায়, ট্রেনিং দেওয়া যায়, আপনারা কি করেন বুঝতে পারছেন?
আমরা বুঝাবো।
পুরো একদম ভাঙে হেলে দিবেন, মানে ব্যাপারটা কিন্তু তাই।